ওয়াটারপ্রুফ চাদর, ওয়াটারপ্রুফ চাদর, ওয়াটারপ্রুফ চাদর, এক টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে পর পার্সেলটা চেক করে তারপরে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা পয়সা চাই না, অগ্রিম টাকা পয়সা ছাড়া প্রোডাক্টগুলা চলে যাবে আপনার বাসায়। এইগুলা ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে একটা জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তো আপনারা বলেন যে 5 ফিট বাই 7 ফিট দেন, ভাই 5 ফিট বাই 7 ফিট হলে সিঙ্গেল বেডের জন্য। তো আপনাদের বেডটা কিন্তু সিঙ্গেল বেড না, তো আপনার বেডটা আপনার যেটা মিডিয়ামও হতে পারে, বক্স খাট হতে পারে। যেটা 5 ফিট বাই 7 ফিট ওইটা 3.5 হাত বাই 4.5 হাত খাটের জন্য, আর যেটা 6 ফিট বাই 7 ফিট ওইটা 4 হাত বাই 5 হাত খাটের জন্য। আর বক্স খাটের জন্য দরকার হয় 7 ফিট বাই 8 ফিট। তো আমরা কিন্তু তিনটে সাইজের পর্যায়ে ক্রমে কিন্তু বলে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এই কালার, কিন্তু কালারে কিন্তু শেষ নাই, ভরপুর কালার আছে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্তাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছে আমরা 100% ওয়াটারপ্রুফ চাদর। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরে কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না, যতদিন পর্যন্ত এই চাদর থাকবে ততদিন পর্যন্ত রং কষ দাগ কিন্তু কিছুই উঠবে না। এই যে দেখতে পাচ্ছেন এই কালারগুলো, এইগুলো ওয়াটারপ্রুফ চাদর আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না। দুইটা কালারের 50% ডিসকাউন্ট। এইটা মাত্র 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এই যে একটা কালার 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। দেখতে পারতেছেন এই কালারগুলো। তো ভিউয়ার্স, এতক্ষণ যতগুলো কালার দেখলাম, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ কিংবা ফোন নাম্বারে যোগাযোগ করুন। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।